হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা হরি বল।
আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম টেম্পল, আর এখন পরিক্রমা করতে করতে যাচ্ছি ভজনতলি।
তো নরোত্তম দাস ঠাকুরের কৃপার প্রভাবে চলে গিয়েছিলাম ধামে, ধাম দর্শনে।
ভজনতলি দর্শন করার জন্য সবাই দেখবেন।
তো এবং আপনাদেরও কৃপা।
হরি বল।
এখন যাইতেছি আমরা ভজনতলি, খিলনতলি, আম্রতলি তিনটা দর্শন করব।
মনে হচ্ছে স্বয়ং বৃন্দাবনে এত লোক
তো অবশ্যই আমার সাথে থাকুন এবং দর্শন করুন, আপনাদেরও দর্শন হবে।
যে আনন্দ আর ধরে না।
সামনেই আছে খিলনতলি, যেখানে হচ্ছে নরোত্তম দাস ঠাকুর মুখ ধৌত করেছিলেন।
ডাকলো
তো সেটা আমরা যাওয়ার পথে দর্শন করব না, আসার মানে ভজনতলি দর্শন করি না, তারপরে আসার সময় দর্শন করব।
এই যে গোমাতা।
তো এই যে এখানে হচ্ছে নাম সংকীর্তন চলতেছে। আর যেহেতু বৃন্দাবনের মতো এই জায়গাটাও গ্রাম, তো এখানে হচ্ছে ঘর বাড়িগুলোতে অনেক সুন্দর করে আলপনা দেওয়া রয়েছে। এই যে এখানে রয়েছে গোমাতা। বৃন্দাবন কেন বললাম, এই জন্যেই বললাম, কারণ এইখানেও রয়েছে গোমাতা।
যখন লাগবে দরকারে তখন বের হবে না।
গোমাতাদের দর্শন, কৃপা, আশীর্বাদ সব পাইছি।
পুজোতে তখন ঘুরতে বের হওয়ার সময় তখন একবারে আর মানুষ মানে সবই দেখা যাবে তখন।
সাধুসঙ্গ, সাধুসঙ্গ হচ্ছে অত্যন্ত একটা মধুরময় সুন্দর সঙ্গ। সাধুসঙ্গ করলে মানে আপনার যত পাপ সকল বিনষ্ট হবে। সেই সাধুসঙ্গ করার সৌভাগ্য আমার হয়েছে, সাধুসঙ্গ করছিলাম। এই যে দূরে দেখতে পাইতেছেন খিলনতলি, তো এটাই বলতেছিলাম খিলনতলির কথা। এইখানেই হচ্ছে নরোত্তম দাস ঠাকুর মুখ ধৌত করছিলেন।
এই যে খিলনতলি আর খিলনতলি দূরে হচ্ছে বৃন্দাবন।
তো এটা ছেড়ে যাচ্ছি, কারণ আগেই বললাম যে আসার সময় আমরা দর্শন করব।
ওই যে দূরে ভজনতলি দেখা যাচ্ছে, সব ভক্তবৃন্দ পরিক্রমা করছে।
আর এই যে কত মানুষের ভিড়, বৃন্দাবন দর্শন তো এই জন্মে হবে কিনা জানি না। তো ছোট্ট বৃন্দাবনে চলে গেছিলাম। তো
চলুন আপনাদের সামনে সামনে দেখাই।
দেখতেই পাইতেছেন কত মানুষ। তো সেই মানুষের মধ্যে দিয়ে যাইতেছিলাম আর আনন্দ উপভোগ করতেছিলাম। ওই যে দূরে দেখা যাইতেছে একটা গাছ, তো ওইখানেই হচ্ছে নরোত্তম দাস ঠাকুর বসে ভজন করতেন। এবং কি ভজন করতে করতে এমন মগ্ন হইতেন কি যে ওনাকে যদি প্রসাদ দেওয়া হইতো তো সে প্রসাদ পাওয়ারও কোনো ঠিক থাকতো না। সে প্রসাদ ঢাকা দেওয়া থাকতো, প্রসাদ হচ্ছে ঢাকা দেওয়া অবস্থায় পরের দিন এসে দেখতো যে ঢাকা দেওয়া অবস্থায় রয়েছে। নরোত্তম দাস ঠাকুর ভজন করতে করতে এতই মগ্ন হইতেন কি যে প্রসাদ পাইতে ভুলে যেতেন। তো এখানে হচ্ছে সকলে পরিক্রমা করতেছে। তো আমরা আসলাম পরিক্রমা করব। তো সেরকম ভাবে ভিডিও করে অভ্যস্ত নয়, যেখানে মানে ধাম দর্শন করানোর জন্যই আপনাদেরকে ভিডিও করতেছিলাম। সকলে নাম সংকীর্তন করছে, হরিনাম করতেছে, অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল। তো আমাদেরও হচ্ছে পরিক্রমা রয়েছে, পরিক্রমা করতেছিলাম। পরিক্রমা শেষে এখন যাইতেছি মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরে চলে যাব। তো এইগুলো ছোট বাচ্চা, ছোট বাচ্চা না, মাতাজি আর প্রভুজি। ওদেরও কত কৃপা, ছোট বয়স থেকেই হরিনাম সংকীর্তন করতেছে। এখন যাইতেছি আমরা হচ্ছে খিলনতলি। চলুন খিলনতলি আপনাদেরকে দর্শন করাই। আর এই যে খিলনতলি, এটা হচ্ছে খিলনতলি। তো এই জায়গায় একটু সমস্যা হয়েছিল, তাই দাঁড়াই গেছিলাম। মানুষ, এখনকার মানুষ এত খারাপ, বলার কোনো ভাষা নাই।
কৃষ্ণা, এটা হচ্ছে খিলন্তলী।
তো এই যে এটা হচ্ছে খিলনতলি। সম্পূর্ণটা আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল, এই জন্য ভিডিও করা সম্ভব হয় নাই।